আড্ডায় মাতোয়ারা পুরো রিসোর্ট। তবে বেশিরভাগ অতিথিরাই বেঘোরে ঘুমোচ্ছে, শুধু জেগে আছে ইয়াং জেনারেশন, আর তাদের মধ্যে ভোরও একজন অন্যতম সদস্য। রাদের বন্ধু মহলের একটা সাইড খুব ভালো। এদের কাছে ধনী দরিদ্রের বিভেদ খুবই কম। মেডিকেলের স্টুডেন্ট কিনা, এদের দায়িত্ব মানুষকে সুস্থ করা, সেই কারণে বোধহয় সবার মধ্যে অন্যরকম ভাবনা। লুকোচুরি খেলবে বলে ঠিক করেছে সুপ্তি। এর মধ্যে ইনায়ার কল আসে। বেচারি বোকা বোকা চেহারা দেখে সবাই এক সুরেই বলে উঠল,
ইস,
ক্রন্দনরত চেহারায় ইনায়া বলল,
আমি সবাইকে মিস করছি, তোরা আমাকে রেখে চলে গেলি হারামির দল।
চিল, তোর বাসায় রাতে ভাগ বসাবো আমরাই।
রায়ার দুষ্টুমি ভরা মুখে এমন কথা শুনে লজ্জায় মরে যেতে ইচ্ছা হয় ইনায়ার। তবুও নিজেকে সামলে বলল,
আসছিস দিবনে ভাগ।
ইস, ভালোই তো ইয়ানা, আমাদের দোস্তকে কেড়ে নিয়ে একা একাই।
কথাটা পরিপূর্ণ করতে পারল না সুপ্তি। তার পূর্বেই ওর মুখটা চেপে ধরল দীপ। ছেলেটার হাতে কামড় বসিয়ে বলল,
কথাটা শেষ করতে দে।
ছি সুপ্তি, তুই অশালীন।
একদম।
রায়া আর দীপ জুটি বেঁধেছে, দুজনে পারেও বটে। সুপ্তির ঠোঁটের কোণে ব্যক্তপূর্ণ হাসি। কিছু বলবে তার পূর্বেই রাত চোখ পাকায়, মেয়েটা থেমে যায়। এদের ঝগড়ার সুযোগে ফোন নিয়ে আড়ালে চলে আসে রনিত। ইনায়ের সাথে কিছুক্ষণ কথা বলে। এক অদ্ভুত অনুভূতি বিরাজ করছে। বিয়ের পূর্বে এটাই হয়তো শেষ কথা। সুপ্তি বেশ কিছুক্ষণ রায়া আর দীপের কথা শুনে। শেষমেশ রেগে যায় দীপ আর রায়ার সাথে মারামারি করতে থাকে। মেয়েটা অদ্ভুত, একদমই বাচ্চা সুলভ আচরণ, হাসে ভোর। এদের এখানে থাকা প্রতিটি সদস্য ওর খুব পছন্দের। তার অন্যতম হল রাত।
কি ভাবছো?
চমকে ওঠে মেয়েটা। গাঢ় কমলা রঙে সজ্জিত হয় ওর গাল, কিছুটা ফুলে ফেপে উঠেছে। ভরাট গালে শাহাদাত আঙ্গুলের স্পর্শ দেয় রাত। কেন এমন করলো ও জানে না। ভোর বলল,
কিছু বলবেন?
অনেক কিছুই বলবো।
বলুন।
না মানে।
তুতলে যায় ছেলেটা। মাঝে সাঝে কি সব ভঙ্গিমা করে বসে ভাবতেও পারে না। নিজ ভাবনাকে সাইডে ফেলে ভোরকে নিয়ে ঝিলের পাশে আসে। রিসোর্টের দক্ষিণ পাশে বিশাল ঝিল, একটা সাইডে একটা দোলনা রাখা, কিছুটা সি বিচে থাকা দোলনার মতো। কাঠের খামের উপর বেশ সুন্দর আর্টিফিশিয়াল ফুল আর বাতি দ্বারা সজ্জিত। মেয়েটাকে নিয়ে সেখানে বসে। হাত দুটো মেলে দিয়ে বুক ভরে শ্বাস নেয় ভোর। মুখে বলে,
এতক্ষণ পর এখানে নিয়ে আসলেন আমায়। ইস, কি সুন্দর জায়গাটা।
খেয়াল ছিল না।
ডক্টর সাহেব, শ্বেতপদ্ম,
কথাটা বলে চমকে যায় ভোর। ঝিলের পাড়ে এসে দাঁড়ায়। যেই না নামতে যাবে তখনই হ্যাঁচকা টান মেরে কাছে নিয়ে আসে রাত। সামান্য ভ্রুকুচকে বলে,
কি করছিলে কি?
শ্বেতপদ্ম আমার খুব ভালো লাগে, আমি নিব ওইটা।
এই শীতের রাতে ঝিলে নামবে তুমি?
কিচ্ছু হবে না আমার,
একদম নয়।
মুখটা বাংলার পাঁচের মতো করে ফেলে ভোর। প্রচন্ড খারাপ লাগে ছেলেটার। মিনমিনিয়ে বলল,
আমি নিয়ে আসছি।
এই না, একদম যাওয়ার প্রয়োজন নেই।
কথাটা বলার সময় পাংশুটে বর্ণ ধারণ করে ওর মুখ। বিষয়টা পরিলক্ষিত হতেই ঝিলে ঝাঁপ দেয় রাত। বিষয়টা এতটাই দ্রুত ঘটে যে ভোর ভয় পেয়ে যায়। মৃদু কণ্ঠটা মুহূর্তেই চিৎকারে পরিণত হয়। ডাক্তার সাহেব বলে আর্তনাদ করে ওঠে। শ্বেতপদ্ম তুলে নিয়ে আসে রাত। ভোরের দু চোখে পানিতে টুইটুম্বুর। অভিযোগ করে বলে,
আমার চাই না শ্বেতপদ্ম। আপনি কেন এমনটা করলেন ডাক্তার সাহেব?
আরে কাঁদছো কেন তুমি? আসো আমার সাথে।
আসবো না,
শ্বেত পদ্ম না তোমার খুব প্রিয়?
রাতের হাত থেকে ফুলটা ঝটকা মেরে নিয়ে নেয় ভোর। সর্বশক্তি দিয়ে দুমড়ে মুচড়ে ফেলে দেয় ফুলটা। অনাদরে পড়ে থাকে নেতিয়ে যাওয়া শ্বেতপদ্ম। হালকা স্বরে বলে,
চাই না আমার ফুল। এত রাতে কেউ ঝাঁপ দেয়? যদি কিছু একটা হয়ে যেত।
বাক শক্তি হারিয়েছে রাত। ভোরকে কি বলবে বুঝতে পারে না। মেয়েটার মুড যখন তখনই পরিবর্তন হয়। আচ্ছা বিপদ হলো তো। মাটিতে পড়ে থাকা ফুলের দিকে তাকায় রাত। বড্ড খারাপ লাগছে ছেলেটার। বা হাতে কানটা ধরে ফিসফিস কণ্ঠে ফুলটার উদ্দেশ্যে বলল,
সরি।
এইদিকে
এইটাকে ঘুম থেকে উঠতেই নুহাসের মুখোমুখি হতে হলো ভোরকে। চোখে মুখে আতঙ্ক। নুহাস যেন ভোরকে দেখে খুশিতে বাক শক্তি হারিয়েছে। একটু এগিয়ে এসে মেয়েটার বাহুতে স্পর্শ করল। সঙ্গে সঙ্গে দু হাত পিছিয়ে গেল ও। ভ্রুটা বাঁকিয়ে কয়েক মুহূর্ত তাকিয়ে রইল।
তুমি এখানে?
আপনি এখানে কি করছেন?
আমার কথা বাদ দাও, রিসোর্টটা তো বুক করা হয়েছে। ওয়েট ওয়েট, তুমি কোন পক্ষ?
ছেলেটার প্রশ্নে আগ্রহ খুঁজে পেল না ও। তবে ভেতর থেকে ভয় কাজ করছে। শুকনো ঢোক গিলে ছুটে চলে আসলো। মাথার এলোমেলো চুলগুলো হাতিয়ে হাঁটা লাগালো নুহাস। মাথাটা এখনো ঝিম মেরে আছে। বেশ কিছুক্ষণ ধরে ভোরকে লক্ষ্য করে যাচ্ছে সুপ্তি। মেয়েটা বারবার পায়চারি করে যাচ্ছে, যেন কেউ ওর কলিজা খুবলে নিয়েছে। সুপ্তির ঠোঁটটা সামান্য ফাঁক হয়ে গেল।
কিছু বলতে গিয়েও পারছে না বলতে। সাইড টেবিল থেকে পানি নিয়ে ঠকঠক করে পান করলো। সুপ্তি কিছু বলবে তখনই বেরিয়ে গেল মেয়েটা। বেড থেকে উঠে আনমনে সুপ্তি বলল,
সে কি?
সুপ্তি, শুনলাম অনেকগুলো কাজ করতে হবে, ডেকোরেশনটাই একটু গরমিল হয়ে গেছে।
রুম থেকে বেরিয়ে কথাটা বলল সুপ্তি। রাত কারোর সাথে ফোনে কথা বলছে, হাত উঁচিয়ে থামতে বলল। মিনিট খানেক অপেক্ষা করলো সুপ্তি। কথা শেষ হতে বলল রাত,
পুরো রুমটা আবারও ক্লিন করতে হবে। ভুল করে অর্কিডের জায়গায় টিউলিপ লাগিয়েছে।
হোয়াট? এতবার বলার পরেও ভুল করলো?
হ্যাঁ একটু দেখ না, আমি রনিকে কল করে দিচ্ছি। শালা নাম্বারটা বন্ধ, এদিকে আসলে পুরো বিয়ে ভেস্তে যাবে।
সুপ্তি কঠোর ভঙ্গিতে পথ আটকালো। রাত রনিতের নাম্বার ছেড়ে রূপকে কল করলো। টিউলিপে অ্যালার্জি রয়েছে রনিতের, দুহাত দূরে থাকলেও শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। আবারও ফিরে এসেছে সুপ্তি। কিছুটা রাগ নিয়ে রাত বলল,
ফিরে এলি কেন? একটা সামান্য কাজ, তারপরও।
ছেলেটা কথা শেষ করার ফুরসত পেল না, তার আগে সুপ্তি বলল,
ভোরকে চিন্তিত দেখাচ্ছিল, বোধহয় তোকে খুঁজছে।
কখন?
একটু আগেই।
আচ্ছা,
রাতের শীতল কণ্ঠ শুনে সুপ্তির ঠোঁট প্রসারিত হলো। আনমনে গুনগুন করে কয়েকটা গান শুরু করলো। তখনই নিজের ফোনটা বেজে উঠল। ঠান্ডা সুরের গান, অনিকেত প্রান্তর। নাহিদ কল করেছে, তাও ভিডিও কল। মুখ বাঁকালো মেয়েটা। কল রিসিভ করতে নাহিদ বলল,
কিরে রঙিলা, দারুণ এনজয় করছিস বোধহয়।
অবশ্যই করছি, তোর কোনো সমস্যা?
হুম হুম, তা কেন হবে, আমি না থাকলে তোর ভালোই হয়।
হায় মেয়েবাজ, অনুষ্ঠানে না থাকলে এত দারুণ ফিলিংস হয় জানা ছিল না।
সত্যি?
নাহিদের ধমকে মুখ বাঁকায় মেয়েটা, তারপরে বলে,
আমাকে কল করেছিস কেন?
শখ করে করিনি, রাদের ফোন বিজি আর বাকিদের ফোনটা সুইচ অফ, উপায় না পেয়ে রঙিলাকে কল করতে হলো।
একদম রঙিলা বলবি না।
একশো বার বলবো।
নাহিদ,
ধ্যাত, তোর সাথে কথাই বলবো না।
কলটা কেটে দিল নাহিদ। সুপ্তির আগে গজগজ করছে। একে তো নাহিদ কল করেছে, তার উপর কল কেটে অপমান। আজ এর হেস্তনেস্ত করবেই। কয়েক পা এগিয়ে মুখটা শুকনো হয়ে গেল। নাহিদ তো জাপান চলে গেছে। নিজ মন খারাপে রেগে গেল সুপ্তি। মাথা চেপে ধরে বলল,
এই রাস্কেলটা থাকলেও ভেজাল, না থাকলেও ভেজাল। আশ্চর্য।
আমি হোস্টেলে ফিরে যাব ডক্টর সাহেব,
এমন কেন বলছো? কাল অব্দি ছুটি নিয়েছি আমি।
ভালো লাগছে না।
কেউ কিছু বলেছে?
হুম,
তাহলে?
জানি না।
মেয়েটার চোখ ছলছল করছে। রাত বেশ ভালোই বুঝতে পারছে ভোর চিন্তিত। চোখে লাগানো কাজল লেপটে যাচ্ছে। এগিয়ে আসে রাত। মেয়েটার থুতনি উঁচু করে চোখের নিচে লেগে থাকা কাজলটুকু বুড়ো আঙ্গুলের সাহায্যে মুছে দেয়। আবারও ভরে ওঠে চোখ। এবার রাত চিন্তিত হয়। শিরশির বাতাসে চুলগুলো উড়ছে। কয়েকটা অগোছালো চুল ছেলেটার মুখে এসে লাগছে।
তুমি এমন চাপা কেন মেয়ে? বলেছি তো সমস্তটা আমায় বলবে।
ওই ছেলেটা
কোন ছেলে?
কলেজের।
রাতের চোয়াল শক্ত হয়ে গেল। আবার বিরক্ত করছে ভোরকে, কিন্তু ভোর তো রিসোর্টেই ছিল।
কি করেছে ও?
কিছু করেনি, তবে আজ সকালে রিসোর্টে দেখেছি আমি।
মুহূর্তেই রাতের রাগ চিন্তায় পরিণত হয়। ছেলেটাকে দেখার আগ্রহ জাগে। ভোর বলল,
আমার ভয় করছে, আমি চলে যাব। আমি চাই না আমার জন্য আর কোনো সমস্যা সৃষ্টি হোক।
থামো তুমি, নিজেকে দোষ দিতে পারলেই মহান হয়ে যাও নাকি?
আমি তো
কাঁদবে না, তুমি না সাহসী, আইন নিয়ে পড়াশোনা করবে, তাহলে এমন মানসিকতা কেন?
মাথাটা নিচু করে ফেলে ভোর। ধীর কণ্ঠে বলে,
দুঃখিত।
নো ফর্মালিটিস, এখন আমরা বরযাত্রী যাবো। দেখি তো।
মেয়েটার মাথায় ঘুমটা টেনে দেয় রাত। ভোরকে বউ বউ লাগছে। অদ্ভুত ভালো লাগা কাজ করছে ওর। ঘুমটা তুলতে চাইলে রাত বাধা দেয়। মেয়েটাও আর কিছু বলে না। রাতের স্যুটের হাতা চেপে ধরে হাঁটতে থাকে। আধ ঘন্টা যাবৎ একটা উপন্যাস পড়ে চলেছে ভোর। গাড়িতে বসে উপন্যাস পড়ার আইডিয়া রাদের। যেহেতু ইনায়ার বাসা এক ঘন্টার পথ, তাই এইটুকু সময় উপন্যাস পড়লে কাজে লাগবে। তাছাড়া উপন্যাসটি একটি মেয়ের নারী হওয়ার গল্প, সমরেশ মজুমদারের সাতকাহন। ভোরকে অনেক কিছু জানতে সাহায্য করবে। জ্যামে আটকে গেল ছেলেটা। স্টিয়ারিংয়ে হাত রেখে অপেক্ষা করছে রাত। ভোরের পূর্ণ মনোযোগ উপন্যাসে। মানুষ ক্লাসের বই পড়ে না, অথচ গল্প উপন্যাস থেকে চোখ সরে না।
ভোর,
কোনো উত্তর নেই। রাত অবাক হল না, কারণ এই বিষয়টা ও নিজে অনেকবার উপলব্ধি করেছে। মেয়েটার বাহুতে হালকা হাতে ধাক্কা দিতে চমকে উঠল। তোতলিয়ে বলল,
জি।
ভয় পাচ্ছ কেন?
না মানে হঠাৎ।
আচ্ছা বাদ দাও।
হুম।
কিছুক্ষণ নীরবতা চলল। জ্যাম ছাড়তে গাড়ি চলতে শুরু করলো। আবারও উপন্যাসে মজেছে মেয়েটা। আনমনেই হেসে উঠল রাত। কি অদ্ভুত, এই চব্বিশ বছরের জীবনে একটা মেয়েকে গড়ে তোলার দায়িত্ব নিয়েছে সে। অবশ্য দায়িত্ব নেওয়ার জন্য বয়সের প্রয়োজন পড়ে না, বরং প্রয়োজন পড়ে মানসিকতার। একজন শক্ত মনধারী পূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি। ক্ষণিকের জীবনে কিছু এমন কাজ করতে হয় যাতে করে হাজার না হোক অন্তত একদিনের জন্য সেই কাজের জন্য কেউ মন থেকে প্রার্থনা করবে।
ইনায়াকে বউ সাজে একদমই সুন্দর লাগছে না, এমনটাই ধারণা ইনায়ার। সারাক্ষণ সাজগোজ করা মেয়েটা আয়নাতে নিজেকে দেখতে চাচ্ছে না। এই নিয়ে চলছে শোরগোল। এতবার বোঝানোর পরও কারো কথা শুনছে না। কথাটা রাদের কানে যেতেই হাঁটুতে হাত রেখে হাসতে লাগলো ও। রনিতের রাগ হয়, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ ওর, তার একটা কাজে হাসবে সকলে? ওহো, কখনোই সম্ভব নয়।
উচিত হচ্ছে না কিন্তু রাত।
কেন হবে না?
আমার বউ হয় ও।
আগে বিয়ে হোক।
কি বলতে চাচ্ছিস?
তোর মতো শ্বশুরভীত প্রাণীকে কি বলবো?
রনিতের কি হলো জানা নেই, তবে আজ সবাইকে চমকে দিয়ে স্টেজ থেকে নেমে গেল সে সোজা ইনায়ার কাছে। সবাই বাধা প্রদান করছে। চেঁচামেচির শব্দ শুনে ইনায়া মাথাটা ঘোরাবে তখনই মেয়েটাকে চেপে ধরল ভোর। বলল,
আপু একদম নয়, বিয়ের আগে মুখ দেখতে দিব না, ভাইয়াকে পেমেন্ট দিতে হবে।
মেয়েটার চঞ্চলতা দেখে সবাই অবাক হলো। সব থেকে বেশি অবাক হলো রাত, কারণ ভোর সাধারণত এতটা ফ্রেন্ডলি কথা বলেনি অন্য কারোর সাথে। স্বস্তিময় একটা শ্বাস ওকে যেন আঁকড়ে নিল। নিজ কার্যের সফলতা কিছু মুহূর্ত অনুভব করল ছেলেটা। একটু আগেই বিয়ে সম্পন্ন হয়েছে। নবদম্পতির মাঝে চাপা লজ্জা কাজ করছে। কি একটা অবস্থা, প্রেমের বিয়ে তাও লজ্জা। ইনায়ার দিকে তাকিয়ে হারিয়ে যায় ভোর। ওর বিয়েটা এমন রাজকীয়ভাবে হয়নি, তবে ধর্মমতে পুরো বিশ লক্ষ টাকা মোহরানা সমেত বিয়ে হয়েছে। রাতকে কি বলবে ওর জানা নেই। মানুষটা এতটা করেছে আর করে চলেছে, সত্যি বলতে এমন মানুষ ভোরের চোখে পড়েনি। এতই বিভোর যে রাত ওর পাশে দাঁড়িয়েছে ধ্যানই নেই। একটু সরে আসতে ছেলেটার বুকের সাথে ধাক্কা লাগে ওর। আনমনেই বলে ওঠে, মানুষটা এতটা করেছে আর করে চলেছে, সত্যি বলতে এমন মানুষ ভোরের চোখে পড়েইনি। এতই বিভোর যে রাত ওর পাশে দাঁড়িয়েছে ধ্যানই নেই। একটু সরে আসতেই ছেলেটার বুকের সাথে ধাক্কা লাগে ওর। আনমনেই বলে ওঠে,
সরি।
রিল্যাক্স। বউ দেখে বউ সাজার ইচ্ছে হয়েছে?
হুম।
দেখি মাথায় ঘোমটা তোলো তো।
কথাটা ভোরকে মুখে বললেও কাজে করে ফেলে রাত। খল বলিয়ে হেসে বলে,
বউ বউই লাগছে। একটু বাঙালি সাজগোজ থাকলে বাঙালি বউই লাগতো।
লজ্জা পায় মেয়েটা। রাদের মুখ থেকে বউ শব্দটা কেমন বুকের ভেতর ঢেউ তুলে দেয়। মেয়েটা অনুভব করে এই এক নতুন দুনিয়া, যেখানে কোনো আধার নেই, আছে শুধু রোদ্দুর আর রোদ্দুর। বিদায় বেলায় এসে ইনায়া এভাবে কাঁদবে কেউ কল্পনাও করতে পারেনি। হাও মাও করে কাঁদছে মেয়েটা, অথচ বিয়ের জন্য কতটা পরিশ্রম করতে হয়েছে ওকে। সব থেকে আশ্চর্য, মেয়েটার চোখের পানি দেখে রনিতের চোখেও পানি চলে এসেছে। বড্ড বেশি ভালোবাসে কিনা। লাজ লজ্জা ভুলে রনিতকে জড়িয়ে ধরে ইনায়া। কলার চেপে ধরে চিৎকার করে বলে,
আমি কোথাও যাব না রনিত, কোথাও যাব না। আমার খুব কষ্ট হচ্ছে। মম।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।